230 বছর ধরে অনুষ্ঠিত হয়ে আসছে এই সূর্যমণি মেলা। এই সূর্যমণি মেলা বরিশালের বানারীপাড়া উপজেলার বেতাল গ্রামে অনুষ্ঠিত হয়। এই মেলাটি অনেক জনপ্রিয় একটি মেলা। এখানে বিভিন্ন জাতির মানুষের সমাগম ঘটে। হিন্দু, মুসলিম সমস্ত মানুষ এই মেলা অনুষ্ঠান উপলক্ষে এখানে উপস্থিত থাকেন। আর এই মেলাটার সুনামও অনেক এবং অনেক জাঁকজমকপূর্ণ মেলা এটা। বিশাল এরিয়া জুড়ে এই মেলা অনুষ্ঠিত হয়। মেলা উপলক্ষে সার্কাসেরও আয়োজন করা হয় এখানে। হ্যালো এভরিওয়ান, Nijhum সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আর আমরা চলে আসলাম মেলা দেখতে। আর এটা বরিশালের একটি ঐতিহ্যবাহী মেলা, এটাকে সূর্যমণি মেলা বলা হয়। আর আমরা এখন চলে আসলাম সেই মেলার অনুষ্ঠানের মাঠের সামনে। আর নিচে এই যে হাতিটি আপনারা দেখতে পেয়েছেন, এই হাতিটি ছিল সার্কাসের হাতি। আর দুপুর হয়ে গিয়েছে তো, ওই জন্য হাতিটির গায়ে অনেক গরম লেগে গেছে, ওই জন্য হাতিটিকে তারা নদীতে নামিয়েছে স্নান করানোর জন্য। আর মেলার মাঠের চারিপাশটাও অনেক সুন্দর, মাঠের প্রসারতা অনেক ব্যাপক, অনেক বড় এরিয়া জুড়ে এই মেলা অনুষ্ঠিত হয়। আর আমরা এখন চলে আসলাম মেলার মাঠের সামনে। মেলায় ঢুকতে প্রথম গেটটা এই যে, এই গেটটা দিয়ে মেলায় ঢুকতে হয়। আর আমরা অবশ্য আসছি, দুপুর হয়ে গেছে। আর এখানে 230তম বার্ষিক পূজা উপলক্ষে এখানে একটা ব্যানার দেওয়া আছে। আর এইটাই সেই সূর্য দেবতার মন্দির। সূর্যমণি মেলা একটি ঐতিহ্যবাহী বার্ষিক উৎসব, যা বরিশালের বানারীপাড়া উপজেলায় বেতাল গ্রামে অনুষ্ঠিত হয়। এই মেলায় প্রায় 230 বছর ধরে চলে আসছে এবং মূলত সূর্য দেবতার পূজাকে কেন্দ্র করে এই মেলা গড়ে উঠেছে।
প্রায় 1775 সালে একজন কৃষক জমিতে চাষ করার সময় কোষ্ঠী পাথরের একটি সূর্যমূর্তির আবিষ্কার করেন। সেই সময় মূর্তিটির কান ভেঙে যায় লাঙলের ফলায়। পরে স্থানীয়রা স্বপ্নাদিষ্ট হয়ে মূর্তিটি যে জায়গায় পাওয়া গিয়েছিল সেইখানেই পূজা শুরু করেন। এই পূজা থেকেই সূর্যদেবতার সম্মানে মাঘ মাসের মাঘী সপ্তমী শুক্লাপক্ষে সূর্য পূজা ও মেলা শুরু হয়। মেলার প্রতি বছর মাঘ মাসের মাঘী শুক্লা তিথিতে সূর্য পূজার মাধ্যমে এই মেলা শুরু হয় এবং এটি এক মাস ব্যাপী চলে। দেশের বিভিন্ন স্থান থেকে লোকজন আসেন এবং তারা কৃষিকাজের উন্নতির আশায় সূর্যদেবের পূজা করেন। মেলাতে থাকে নাগরদোলা, পুতুল নাচ, সার্কাস, যাত্রাপালা এবং হস্তশিল্পের দোকান এবং যেখানে বাঁশ, বেতের সামগ্রী, লোহার তৈজসপত্র, কাঠের জিনিসপত্র বিক্রি করা হয়। আর এই মেলার সামনেটা অনেকগুলো কসমেটিক্সের দোকান বসে গেছে। আর আমরা এখন মেলার চারপাশটা ঘুরে ঘুরে দেখব। আর এটা সংসারের টুকিটাকি জিনিসপত্রের একটা দোকান। এখানে বেশ অনেক রকম আইটেমই পাওয়া যাচ্ছিল। হাতা, খুন্তি, চামচ, ফ্রাই প্যান, এমনি কড়াই, তারপরে গামলা, প্লেট, বাটি, গ্লাস এবং আরও অনেক কিছু। আর এই দোকানটা ছিল সানগ্লাস এবং ঘড়ির দোকান। এই দোকানটার প্রথম থেকে শুরু থেকে শেষ পর্যন্ত সানগ্লাস এবং ঘড়ি দিয়ে ভরা ছিল। আর মেলা উপলক্ষে অনেকগুলো চটপটি, ফুচকা এবং অনেক রকম আচারের দোকানও বসেছে। এখানে বাচ্চাদের খেলনাও রয়েছে, অনেক রকমের বাচ্চাদের খেলনা। এখান থেকে যার যেটা পছন্দ সে সেটা বেছে নিয়ে নিচ্ছে। আর মেলার এই মূল আকর্ষণ থাকে আমার কাঠের জিনিসগুলো। কাঠের জিনিসগুলো আমার খুবই পছন্দ হয়, ওই জন্য আমি এই দোকানটাতে এসেছি এবং এখান থেকে আমি দুইটা জিনিস কিনছি, আমার খুবই ভালো লেগেছে।
আর এই কাঠের জিনিসগুলোর ফিনিশিং অনেক সুন্দর। আর এখানে বেশ ইউনিক ইউনিক কালেকশানও রয়েছে। কাঠের জিনিস এত যে সুন্দর হয় তো আমার আগে দেখা ছিল না, এত সমস্ত জিনিসপত্র দেখে খুবই ভালো লাগছে। মেনলি কাঠের ট্রেটা আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু বেশ দামও চাইছিল উনি, ওই জন্য কাঠের ট্রেটা আর নেওয়া হয়নি। তো আমি একটা এখান থেকে চামিচ এবং খুন্তিদানি রাখার জন্য যে কাঠের যেটা ওইটা নিয়েছি। আর এখানে সবজির বাজার বসে গেছে, বাচ্চাদের খেলনা এগুলো, তাই ছাড়া কিছু না, কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। বিভিন্ন রকমের সবজি, শীতকালীন সবজি, গরমকালের সবজি, তারপরে পেঁয়াজ, রসুন, আদা, আম, পেয়ারা, টমেটো, অনেক সুন্দর মাটির সবজি এগুলো। আর বাচ্চাদের খেলনার জন্য শোকেস। আর এটা ছিল মাটির দোকান, আর মাটির দোকানের জিনিসগুলো অসাধারণ সুন্দর। 2023 সালের মেলায় অনুমতি বিলম্ব হওয়ায় কিছু ব্যবসায়ী আর্থিক ক্ষতির মুখে পড়েছিলেন। তবে শেষ পর্যন্ত হাইকোর্টের অনুমতি পাওয়ায় পর মেলা যথাক্রমে শুরু হয়। এতে নানা ধরনের বিনোদনমূলক কার্যক্রমের পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছে। যেমন মেলার মাঠের চারিপাশটা সিসি ক্যামেরা দ্বারা আবৃত, যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়। তারপরে এখানে প্রশাসন ও নিয়োগ করা হয়েছে। যেহেতু দেশের অবস্থা এখন অতটা বেশি ভালো না, ওই জন্য প্রশাসনিক ব্যবস্থাও নেওয়া হয়েছে। আর এই মাটির জিনিসগুলো এত সুন্দর, এই মাটির জিনিসের ভিতর থেকে আমরা দুইটা কাপ, দুইটা পিস নিয়েছি। আর এখানে রয়েছে কসমেটিক্স এবং ক্লিপের বিভিন্ন কালেকশান। আর এই আচারগুলো এত টেস্টি ছিল তো বলার অপেক্ষা রাখে না, দেখতেও যেমন লোভনীয়, খেতেও তেমনই সুন্দর।
মেইনলি এখানে চেরির আচারটা বেশি মজা। আর এখানে রয়েছে চালতার আচার, তেঁতুলের আচার, এটা ছিল তেঁতুলের আচার। আর এখানে এই তো এটা চেরির আচার ছিল, আর এটা চালতার আচার। অনেক মজা আচারগুলো। আর মেলা হবে, নাগরদোলা আসবে না সেটা তো হতে পারে না। আর এখানে যেহেতু দুপুরবেলা ওই জন্য লোকজনের ভিড় একটু কম। আর এখানে বসেছে বিভিন্ন রকমের ঝালমুড়ি, চটপটি, ফুচকা, অনেক রকম আইটেম। আর এখানে ঘটি গরমও পাওয়া যাচ্ছিল। আর এটা ছিল বিশাল আকৃতির একটা নৌকা, বা এটা অবশ্য বাচ্চাদেরই খেলনা আর একটা অংশ। তো এখন তো দুপুরবেলা, ওই জন্য এখানে বাচ্চারা কম। আর এই সাইডটা সার্কাসের একটা অংশ। আর আমরা এবার অপর সাইডে চলে আসলাম। সব কিছু দেখতে দেখতে এবার চলে আসলাম ফার্নিচারগুলোর দোকানে। আর এখানে এত সুন্দর সুন্দর কাঠের ফার্নিচার উঠেছে যা দেখলেই মন ভরে যায়। স্টিলের বাক্স থেকে শুরু করে আপনার আলমারি, ওয়ার্ড্রপ, একটা সংসারের প্রয়োজনীয় যাবতীয় জিনিস এখানে পাওয়া যাবে। আর এই মেলাটা যেহেতু এক মাস ব্যাপী হয়, ওই জন্য অনেকগুলো দোকান বসেছে। কিন্তু আমরা আসার পরে শুনলাম এখানে প্রশাসন এই মেলা করার অনুমতিটা এক মাসের থেকে কমিয়ে মাত্র 10 দিন করে দিয়েছে। তার জন্য ব্যবসায়ীরা এখন অনেক টেনশন করছে এবং তারা বলছে যে তাদের মালগুলো নিয়ে আসা যাওয়ার খরচও উঠবে না। তো অনেক কম দামেই তারা জিনিসগুলো বিক্রি করে দিচ্ছে। আর জিনিসের মান যে অনেক খারাপ সেটা কিন্তু নয়, বেশ ভালোই ছিল। আর আমরা দেখছিলাম ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলের সামনেটা। আর এই দোকানটাতে অনেকগুলো সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল রয়েছে, এক মাথার থেকে এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত লম্বা। কিন্তু এই দোকানটা কিন্তু বেশ বড়, অনেক বড় এরিয়া করে কাঠের ফার্নিচারের দোকানগুলো বসেছে। আর অনেক ইউনিক ইউনিক কালেকশানও, ওয়ার্ড্রপ, বক্স খাট, সেমি বক্স খাট, সব ধরনের খাট এবং ফার্নিচার, সোফা সেট, সমস্ত জিনিসই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।
আর এই ডাইনিং টেবিলটাও অনেক সুন্দর ছিল। কত কত যে ফার্নিচার এখানে উঠেছে সে নিয়ে এখানে না আসলে বোঝা যাবে না। আর এই সোফা সেটটা অনেক মজবুত, এটা দেখে তো আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু দেখা যায় দূর অনেক, আমাদের নিয়ে যেতেও অনেক কষ্ট হবে এবং বেশ ঝামেলাও হবে, ওই জন্য শুধু দেখে দেখেই চলে আসছি। আর আমার পাশে যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলছে, তো বাইরের থেকে আওয়াজ আসছে ভয়েস দেওয়ার সময়, তো আর কি করা, এটা মানতেই হবে, কারণ এনারা রাত্রি পর্যন্ত ধরে কাজ করে। জানি না হয়তো বা ওভারটাইম কাজ করে, ওই জন্য রাত্রিবেলায়ও কাজ করে। তো দিনেও যেমন আওয়াজ হয়, রাত্রেও তেমন আওয়াজ হয়। আর আমরা এবার চারপাশ ঘুরে চলে আসলাম চটপটি এবং ফুচকার দোকানে। আমরা অর্ডার দিয়ে অবশ্য বসে আছি, ওনারা তৈরি করে দিচ্ছেন। আমাদের চটপটি এবং ফুচকা রেডি হয়ে গেছে। তো চটপটিটা বেশ ভালোই ছিল, কিন্তু ফুচকার মানটা অতটাও বেশি ভালো না। আর মেলা মানেই তো চটপটি, ফুচকা, ঝালমুড়ি, বিভিন্ন রকম আয়োজন। তো বেশ ভালোই লেগেছে সব মিলিয়ে। আর মেলার চারপাশটা অনেক সুন্দর ছিল, বেশ ভালো লেগেছে। আমি অবশ্য এই ফার্স্ট টাইম এখানটাতে মেলা দেখতে আসছি। এই মেলা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি স্থানীয় অর্থনীতি ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবেও গড়ে উঠেছে। আমাদের এখন মেলায় ঘোরা শেষ, আমরা এখন নিজ গন্তব্যের দিকে রওনা হব। আর ভিডিওটি যদি কারোর ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।